শুভ সকালের অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। তো আমি সুতপা, আমার চ্যানেল Rojkereginniতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো এই দেখো কি সুন্দর বৃষ্টি পড়ছে, কিন্তু বৃষ্টি পড়লেও গরমটা কিন্তু এখনও আছে। আর এই দেখো আমিও কিন্তু রান্না বসিয়ে নিয়েছি। তো রান্না করছি আজকে অড়হর ডাল আর একটু চিংড়ি মাছ নেওয়া হয়েছিল। তো ভাবলাম চিংড়ি মাছের সঙ্গে পটলটা কিন্তু বেশ জমে যাবে। তো তাই ভাবলাম যেমন ভাবা তেমন কাজ, পটল চিংড়ি বানিয়েই ফেললাম। তো এই দেখো ভাত কিন্তু একবার ফুটিয়ে রেখে দিয়েছি, আর এদিকে চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছাড়িয়ে রেখে দিয়েছি। আর তোমাদেরকে দেখাচ্ছি চিংড়ি মাছগুলো দেখো কত বড় কিন্তু।
তো এই দেখো বন্ধুরা, রান্না বান্না তো তোমাদেরকে দেখিয়েই দিলাম। তো আজকে ভাবলাম প্রথমে মাছটা, কালকে মাছটা নেওয়া হয়েছিল, তো কালকে তো যেহেতু ব্লগ বানাইনি, তো কালকে বেশ গোটা একটা, এইটা হচ্ছে মৃগেল মাছ নিয়েছিলাম। তো অর্ধেকটা কালকে রান্না করেছিলাম, কালকে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করেছিলাম, তো আর পটল ভেজেছিলাম, সেরকম কিছু করিনি। কালকে এসে থেকে দুর্গাপুর থেকে এসে বাড়িতে মানে কাজ করছি, করতে করতে একটুখানি ভাবলাম শর্টকাটে রান্না সারি, কারণ ঘর দুয়ার না থাকলে যেটা হয়, আমার হাজব্যান্ড ছিল ঠিকই, কিন্তু ও তো সেরকমভাবে অত পারবে না, ব্যাটা ছেলেরা কি অত পারে মেয়ে ছেলেদের মতন গুছিয়ে গাছিয়ে রাখতে, তাও রেখেছিল গুছিয়ে গাছিয়ে, ঘরগুলো মোছা টোছাগুলো করতো। তো কালকে মাছটা অর্ধেক রান্না করেছিলাম, আজকে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো ভাবলাম প্রথমে পটল দিয়ে চিংড়ি দিয়ে একটা করে ডাল করে আর ভাত করে কিছু করবো না। তারপর দেখলাম থাক মাছটা বানিয়েই নি। তো সর্দি বাড়িতে এই মাছটা খেয়ে এসেছি, ওর কাছ থেকে রেসিপিটা জেনে নিলাম। তো এত ভালো লেগেছে আমার সর্দির ওই মাছের যে এটা বানিয়েছিল, তো খুব টেস্টি লেগেছিলো। তো ভাবলাম চলো আমি বাড়িতে গেলে এরকম বানিয়ে খাবো। মানে একদম মাছটাকে হালকা তেলে ভেজে, মানে এর মধ্যে তোমার আদা পেঁয়াজ রসুন, তারপর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো এগুলো সব দিয়ে, তারপরে ধনে পাতা লাগে, তো আমার ধনে পাতা ছিল না বলে আমি কস্তুরি মেথি যে পাতাটা হয় ওটা একটু দিলাম। সর্দি ধনে পাতা দিয়েছিল। তারপরে ওইটা একটা একদম যেমন মাংস ম্যারিনেট করে, মাছটাকে পুরো ম্যারিনেট করে, মাছটা কাঁচাও বানাতে পারো, তো আমরা কাঁচা বানাইনি, একটু হালকা তেলে হালকা সামান্য সাঁতলে নিয়েছিলাম, তো একবারে ম্যারিনেট করে বসিয়ে দিয়েছিলাম। তো জানি না এখন খেয়ে দেখবো কেমন হয়েছে, সর্দির মতন হয়েছে কিনা। তো আজকের এই রান্না। আর বাইরে পড়ছে বৃষ্টি, প্রচণ্ড গরম, আর আমার চোখ মুখের অবস্থা দেখে কিছু বুঝতে পারছো, অবস্থা একদম খারাপ, ঘেমে একবার আমি পুরো ইয়ে হয়ে গেছি। কে বলবে আমি স্নান করেছি, কে বলেছে আমি স্নান, কি হলো,
পিছু করছে বিড়ালটা, পিছু করছে বিড়ালটা।
বিড়াল ভয় পেতিস নাকি তুই আগে? বিড়ালটাকে দেখে ভয় পাচ্ছে। আবার একটা বিড়াল এসছে, এর আগে একটা বিড়াল ছিল বেশ বাড়িতে, তখন ইঁদুর একটাও ছিল না, তো বিড়ালটা কোনো কারণে মারা যায়। তো তারপরে আর একটা দেখছি একটা নতুন বিড়াল এসছে, ইঁদুর খুঁজছে।
ওকে ওকে একটা লোক খাবারে কিছু মিশিয়ে
ও, তো চলো বন্ধুরা ভাত খেয়ে নিই। আর ওহো, আমি তো সকালবেলা থেকে ব্লগটা তো তোমাদের সাথে তো গুড মর্নিংই বলি, কারণ গুড মর্নিং তো বলা যাবে না। তো hello friends, good afternoon, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি কিন্তু বিন্দাস আছি। তো তোমরা সবাই ভালো আছো কি ভালো নেই আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো এখন আমরা খাবো, তোমরাও খেয়ে নাও। অবশ্যই আমার যখন ভিডিওটা দেখছো তখন নিশ্চয়ই কেউ বিকেলবেলায় কেউ রাত্রিবেলায় দেখছো। তো যাই হোক, চলো টাটা, এখনকার মতো রাখছি, পরে আবার দেখা হচ্ছে, বাই।
তো রান্নাবান্না কিন্তু একবারে কমপ্লিট। আর দেখো কালার দেখছো, চিংড়ি দিয়ে পটলের যে তরকারিটা না ভীষণই খেতে টেস্টি হয়েছিল কিন্তু। আর রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেল, তো খাওয়া দাওয়া করে বিকেলবেলায় কিন্তু কালনা যাব, মার্কেট যাব একটু, কারণ মেয়ের টিউশনের খাতা শেষ, খাতার পাতা শেষ, তো ওর খাতাও কিনতে লাগবে, আর টুকটাক টুকটাক কিছু একটু দরকারও আছে, তো সেগুলো মেটাবো। আর মেয়ে আবার জিদ করলো, যতই কিনুক ওই হচ্ছে ড্রয়িং খাতা আর ড্রয়িং পেন্সিল, কালার পেন্সিল, ওটার যে ওর কত ঝোঁক ওর প্রতি কি বলবো। আর দেখো বাইরে বৃষ্টি তো পড়েই যাচ্ছে অনবরত। আর আমার সর্দির বাড়ি থেকে আনা মানি প্ল্যান্ট গাছটা দেখেছিলে তো কত ছোট ছিল, আর এখন দেখো কত পাতা গজিয়েছে, গাছটা দেখতেও ভীষণ সুন্দর লাগছে। আর এই দেখো রান্না বান্নাগুলো তো খাওয়া কমপ্লিট, এবার বেরিয়ে গেলাম বরের সাথে। এই দেখো বিকেলবেলার দিকে বৃষ্টিটা কম ছিল সেই জন্য বেরিয়ে পড়লাম। আর স্কুটিতে যাচ্ছি এখন, প্রথমে যাবে, এখন যাচ্ছি পেট্রোল পাম্পে, কারণ তেল ভরাবো। তেল ভরিয়ে তারপরে একেবারে বইয়ের কেনাকাটা করব, খাতা কিনবে। এই দেখো কি খুশি, আনন্দে একবারে ওর এক গাল হেসে ফেললো, মানে কি বলবো। আর রং পেন্সিল একটাও থাকে না, ওই যতই কিনুক না কেন ওর একটা করে থাক, মানে হারিয়ে যায়। আমি বলি এত কি করিস রং পেন্সিলগুলো যে এত কিনিস? ও বলবে হারিয়ে যায় আমার, স্কুলে গিয়ে হারায় কি কোথায় হারায় কি, বা কেনার জন্য হয়তো লুকিয়ে রাখে, বলা যায় না, মানে কি বলবো। তো এই দেখো খুব খুশি, খুব আনন্দ, ও পেলেই হলো এইসব জিনিস। আর এই দেখো আমরা বাইরে বেরোবো আর কিছু খাবো না, এটা তো একদমই হয় না। তো চলে এলাম একটা, এখানে আমি খুব ভালো লাগে খেতে, এর খুব খাবারগুলো বানানো যে টেস্টি টেস্টি হয়। আর ওই জন্য মেয়ে নিল এগরোল, আমি নিলাম চিকেন পকোড়া, আবার চাউমিনও নেবো, চাউমিন খাবো। আর ফুচকাও খেয়েছি, কিন্তু ফুচকাটা তোমাদেরকে দেখানো হয়নি। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তো আজকের মতন।